জমিন যখন আল্লাহ সৃষ্টি করছেন, এটার ইতিহাস আছে। জমিনকে আল্লাহ যখন সৃষ্টি করছেন, এই জমিন সৃষ্টি করার আগে সব ছিল পানি। কি ছিল? পানি। পানিকে আল্লাহ আদেশ করছেন, পানি চতুর্পাশ থেকে ঢেউ আনে। পানি কার কথা শুনে? আল্লাহর। সব কিছু আল্লাহর কথা শুনে। চতুর্পাশ থেকে ঢেউ এসে ওখানে এরকম ফনা জমছে, দেখেন না? এই কক্সবাজার, সেন্ট মার্টিন, ওখানে যে দেখবেন এরকম ঢেউ আস্তে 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 আস্তে, এই ঢেউ থেকে যে ফনা হয়, এগুলার থেকে এরকম পাথর হয়, বিভিন্ন রকমের পাথর হয়। তো চতুর্পাশ থেকে এরকম পানির ঢেউ এসে এরকম ফনা জমে, তারপর ওখানে সর্বপ্রথম মাটি জমছে। ওই মাটিটা কি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে চতুর্পাশে টেনে বিস্তৃত করছেন। তো সর্বপ্রথম যেখানে মাটিটা জমা হয়েছে ওই জায়গাটা কি? ওই জায়গাটা কোথায়? এটা হলো বাইতুল্লাহর নিচে। ওই সর্বপ্রথম এই জমাট মাটি যেটা, এটা হলো আল্লাহর ঘর বাইতুল্লাহর নিচে। সারা পৃথিবীর মিডল, মাঝখান হলো আল্লাহর ঘর বাইতুল্লাহর নিচে। ওখান থেকেই আল্লাহ সারা পৃথিবীকে কুদরতি ভাবে ফেরেশতার মাধ্যমে টেনে পৃথিবী বানাইছে। এই জন্যই তো আমি মাঝে মধ্যে বলি, আমাদের দেহে বাইতুল্লাহর অংশ আছে। কারণ এই বাইতুল্লাহ হলো জমিনের মূল, বাইতুল্লাহ হলো জমিনের মূল। ওখানের মাটি আল্লাহ তাআলা সারা দুনিয়া ছড়াইয়া দিয়েছেন। এখন সব মানুষের দেহের ভিতরে বাইতুল্লাহর মাটি আছে। এই জন্য বাইতুল্লাহর প্রতি সব মানুষের আকর্ষণ। এই কথাটা আল্লাহ বলতেছেন, ওয়াহুয়াল্লাযী মাদ্দাল আরদ, ওয়াহুয়াল্লাযী, তিনি তো আল্লাহ যিনি নাকি জমিনকে টেনেছেন, মাদ্দাল আরদ ওয়াজআলা ফিহা রাওয়াসিয়া ওয়া আনহারা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তিনি পৃথিবী বানিয়ে সেই পৃথিবীটাকে আল্লাহ বিস্তৃত করলেন, টেনে বড় করলেন, বড় করার পর পৃথিবী লড়তেছে। পৃথিবীটা কিসের উপর?
পানির উপরে। কিসের উপর?
পানির উপরে।
আপনি দেখেন, আপনি যদি একটা প্লেট, ভাত খাওয়ার একটা প্লেট যদি আপনি পানির উপর রাখেন, আপনি দেখবেন প্লেটটা লড়াচড়া করে। লড়াচড়া কেন? হালকা হওয়ার কারণে। লড়াচড়া করতেছে কেন? হালকা হওয়ার কারণে। কিন্তু সমুদ্রে যে নোঙ্গর করা জাহাজগুলো, এগুলা যদি আপনি সাধারণ পানির মধ্যে রাইখা দেন, এটা লড়াচড়া করবে? এটাকে নাড়াইতে হলে বিশাল ঢেউ লাগবে, কারণ ওজন যত বেশি হবে তত নড়াচড়া কম হবে, আর পাতলা যত হবে নড়াচড়া তত বেশি হবে। তো আল্লাহ তাআলা যে পৃথিবীটাকে টেনে বিস্তৃত করলেন, সারা ছড়াইয়া দিলেন, তখন পৃথিবীটা নড়াচড়া আরম্ভ করছে, প্লেটের মতো এরকম নড়তেছে। এই কথাটা আল্লাহ বলেন, ওয়াজআলা ফিহা রাওয়াসিয়া ওয়া আনহারা। আল্লাহ তাআলা যখন দেখলেন পৃথিবীটা নড়তেছে, তখন ওয়াজআলা ফিহা রাওয়াসিয়া, আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে পাহাড় নামক পেরেক মেরে দিয়েছেন। এক একটা পাহাড় কত ওজন? মনে করেন জাহাজের মধ্যে এখন মাল উঠছে, এক এক পাহাড় কত কোটি কোটি টন। সর্বপ্রথম যে পাহাড়টা আল্লাহ সৃষ্টি করছেন মাটিকে থামানোর জন্য, জমিনকে, সে পাহাড় হলো জাবালে আবু কুবাইস। আবু কুবাইস পাহাড়, যে পাহাড়ে উঠে তাওহীদের নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘর বানাইয়া তামাম দুনিয়ার মানুষদেরকে হজের জন্য ডাকছেন। ইব্রাহিম আলাইহিস সালাম পাহাড়ের উপর উঠে ডাক দিয়েছিলেন না, ওয়াআযযিন ফিন নাস বিল হাজ্জি রিজালান ইয়াতু ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতু। আল্লাহ বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাহাড়, আল্লাহর ঘর নির্মাণ করে পাহাড়ের উপর উঠা এলান করলেন, হে বিশ্ববাসী, আমি আল্লাহর ঘর বানিয়েছি, তোমরা দলে দলে সেই ঘরের তাওয়াফের জন্য চলে আসো। ওয়া আনহারা, এবং আল্লাহ জমিনের মধ্যে আল্লাহ তাআলা নদী, সাগর ওগুলা সৃষ্টি করলেন। দুনিয়া পানির উপর, আবার সেই দুনিয়ার উপর আল্লাহ নদী এবং সাগর, খাল বিল সৃষ্টি করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন, আল্লাহ তাআলা কত জিনিস সৃষ্টি করছেন।
ফেরেশতারা যখন দেখলেন যে জমিন লড়তেছে, এখন আল্লাহ কি আবার সৃষ্টি করে দিল, সাথে সাথে জমিনের নড়া বন্ধ হয়ে গেছে। এবার ফেরেশতারা একটু আশ্চর্য হয়ে গেলেন। ফেরেশতাগণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন, মাওলায়ে কারীম, নিশ্চয়ই জমিন, যে জমিন আপনি বানাইছেন, এই জমিনকে স্থির করার জন্য আপনি পাহাড় সৃষ্টি করছেন। মাওলায়ে কারীম, যে পাহাড় আপনি সৃষ্টি করছেন, নিশ্চয়ই পাহাড় অনেক শক্তিশালী। আল্লাহ, পাহাড়ের থেকে আরো কোনো শক্তিশালী জিনিস জমিনে আছে নাকি? আল্লাহ, পাহাড়ের থেকে কি আরো কোনো শক্তিশালী জিনিস আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, পাহাড়ের থেকে আরো বেশি শক্তিশালী জিনিস আছে, পাহাড়ের থেকে আরো বেশি শক্তিশালী জিনিস আছে, আমি আল্লাহ সৃষ্টি করে রাখছি। সেই শক্তিশালী জিনিসের নাম হলো লোহা। শক্তিশালী জিনিসের নাম কি? লোহা। লোহা দিয়া পাহাড় কাইটা সৌদির বাদশা সুড়ঙ্গ পথ দিয়া এখন রাস্তা বানাইছে। কি ব্যবহার করে? লোহা। এবার ফেরেশতাগণ বললেন, আল্লাহ, আপনার মাখলুকের মধ্যে লোহা অত্যন্ত শক্তিশালী। আল্লাহ, যে লোহা দিয়া পাহাড় কাটা যায়, ও আল্লাহ, লোহার থেকে আরো শক্তিশালী কোনো মাখলুক আপনার নিকট আছে নাকি, আপনার কাছে আছে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফেরেশতা, লোহার থেকে আরো বেশি শক্তিশালী জিনিস আছে, সেই জিনিসের নাম হলো আগুন। সেই জিনিসের নাম কি? আগুন। আপনারা দেখেন, রডের কারখানার মধ্যে টনে টনে রড আগুন দিয়া জ্বালাইয়া শেষ, একদম পানির মতো বানিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এবার ফেরেশতাগণ বলতেছেন, আল্লাহ, এই আগুনের থেকে আরো বেশি শক্তিশালী কোনো জিনিস আছে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তার থেকে আরো বেশি শক্তিশালী জিনিস আছে, সেটার নাম হলো পানি। নাম কি?
পানি।
পানি। আগুন লাগলে পানি দিয়ে আগুন নিভাইয়া ফেলে। এবার ফেরেশতাগণ বলতেছেন, আল্লাহ, এই পানির থেকে আরো শক্তিশালী কোনো জিনিস আছে নাকি? আমার আল্লাহ বলেন, আছে। সেই জিনিসের নাম হলো বাতাস। কি? টনে টনে পানি, জমিন থেকে টনে টনে পানি, হাজার হাজার টন, লক্ষ লক্ষ টন পানিকে বাষ্প বানাইয়া মেঘ বানাইতেছে বাতাস।
নদীর থেকে, সাগরের থেকে পানিগুলোকে উপরে উঠাইতেছে কে? আল্লাহ। কিসের মাধ্যমে? বাতাসের মাধ্যমে। এই যে বৃষ্টি হয়, এই বৃষ্টির আগে এগুলো যে মেঘ আকার ধারণ করে, এগুলা কোত্থেকে? এই বৃষ্টি কি মনে করেন কি আল্লাহ সাত আসমানের উপর থেকে পাঠাইতেছেন? না, এই যে সাগরের থেকে, এই নদীর থেকে আমার আল্লাহ বাষ্প করে বাতাসের মাধ্যমে এগুলাকে মেঘের আকার ধারণ করে বৃষ্টি বানাইয়া জমিনে।
সুবহানাল্লাহ।
তো দেখেন, এবার ফেরেশতাগণ বললেন, আল্লাহ, বাতাসের থেকে আরো শক্তিশালী কোন জিনিস আছে নাকি আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, এই পানি বলো, আগুন বলো, বাতাস বলো, সব কিছুর থেকে আরো বেশি শক্তিশালী জিনিস আছে। সেই শক্তিশালী জিনিসের নাম হলো বনি আদম।
সুবহানাল্লাহ।
সেই শক্তিশালী জিনিস আছে, শক্তিশালী মাখলুকের নাম হলো আদম, বনি আদম মানুষ। এই মানুষ আমি আল্লাহকে এত মহব্বত করে, এত মহব্বত করে, আমি আল্লাহকে এত মহব্বত করে, আমি আল্লাহর প্রেমে এত মগ্ন হয়, তার ডান হাত দান করে বাম হাত জানে না।
সুবহানাল্লাহ।
এত গোপনে গোপনে দান করে, ডান হাত দান করতেছে বাম হাতে জানে না, বাম হাত দান করতেছে ডান হাতে জানে না। আমি আল্লাহর রেজামন্দির জন্য তারা আমল করতেছে। এরকম বান্দা যখন নাকি আল্লাহর ভয়ে চোখের থেকে এক ফোঁটা পানি পারে, এক ফোঁটা পানি চোখের থেকে আল্লাহর ভয়ে বের করতে পারে, আমার আল্লাহ বলেন, হাদিসের মধ্যে আছে, এক ফোঁটা পানির চোখের এত দাম, এত শক্তিশালী, এই পানি এক ফোঁটা মাত্র পানি জাহান্নামের আগুনকে বন্ধ করে দিতে পারে।
সুবহানাল্লাহ।
কিরকম শক্তি আল্লাহ বনি আদমের মধ্যে রাখছে। এক ফোঁটা পানি, পৃথিবীর মধ্যে এর থেকে পাওয়ারই কোন পানি আছে দেখেন তো? জাহান্নামের আগুন বন্ধ।